হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি let's cook with মুনিয়ায়। আজকের পর্বে আমি আপনাদেরকে ভেজিটেবল potato cutlet করে দেখাবো। এগুলো খেতে অনেক মজার, বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকালের নাস্তায় আপনারা করে দিতে পারেন। এই জন্য আমি একটা বড় সাইজের বাটির মধ্যে তিনটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়ে নিচ্ছি। আমি আলুটা সেদ্ধ করার আগে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। এখন potato ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। আলু গরম থাকা অবস্থায় যদি ম্যাশ করেন তাহলে খুব সহজে ম্যাশ হয়ে যায়। ঠান্ডা হলে আলু একটু শক্ত হয়ে যায়, তখন ম্যাশ করতে কষ্ট হয়। তাই গরম থাকা অবস্থাতে এভাবে ম্যাশ করে নেবেন মিহি করে। আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব হাফ কাপ মতো সবজি। আর সবজিগুলোকে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে তিন ধরনের ক্যাপসিকাম, গাজর আর বরবটি আছে। এবার সবজিগুলোকেও আমরা ভালো মতো ম্যাশ করে নিব আলুর সাথে। ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে আমাদের। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তায় 1/3 কাপ পরিমাণ। এর পরিবর্তে কাঁচা পেঁয়াজও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিতে হবে। আর দিলাম 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন করে প্রতিটা, 1 চা চামচ চাট মশলা। আর একটা ডিম আমি সেদ্ধ করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবারে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় যদি দেখেন যে আপনাদের আলুর মিশ্রণটা একটু নরম হয়ে গিয়েছে, তাহলে 1/4 কাপ পরিমাণ বেসন বা কর্নফ্লাওয়ার অ্যাড করে নিতে পারেন। তো আমার লাগছে না, তাই আমি দেই নেই। খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের কাটলেটের জন্য potato সবজির মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এবার হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি অল্প করে আলু আর সবজির মিশ্রণ নিয়ে প্রথমে গোল করে কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি। আজকের কাটলেটগুলো আমি একটু পাতা শেপের করে নিচ্ছি, তবে আপনারা চাইলে গোল বা চ্যাপটা করেও করতে পারেন কিংবা নিজেদের পছন্দ মতো শেপ করে করে নিতে পারেন। তো আমি এভাবে করে সবগুলো cutlet বানিয়ে নিব। এখন আমার সবগুলো cutlet বানানো হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমরা কোটিং করব ডিম আর ব্রেড ক্রামসের মধ্যে। তাই আমি একটা বাটির মধ্যে একটা ডিম ফেটে নিয়েছি আর নিয়েছি ব্রেড ক্রামস। প্রথমে ডিমের মধ্যে খুব ভালোভাবে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। ব্রেড ক্রামসে গড়িয়ে নেওয়ার পর আমি আবারও ডিমের মধ্যে খুব ভালোভাবে কোট করব।
ডিমে ভালোভাবে কোট করে নেওয়ার পর আবারও ব্রেড ক্রামসের মধ্যে কোট করতে হবে। এভাবে ডাবল কোটিং করলে আলুটা আর বের হয়ে আসবে না আর পারফেক্টভাবে কাটলেটগুলো বানানো হয়ে যাবে। সবগুলো cutlet আমি এভাবে বানিয়ে নিয়েছি। আজকে আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি না, আমি এগুলো বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য তৈরি করেছি তাই। তবে এগুলো আপনারা ডুবো তেলে বা অল্প তেলেও ভেজে নিতে পারেন, গোল্ডেন ব্রাউন কালার করে। চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন ভাজার সময়। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।